তো গাইস, তোমরা টাইটেল আর থাম্বনেল দেখেই বুঝতে পারছো যে ভিডিওটা কী হতে চলেছে। তো আজকে হচ্ছে এইচএসের মানে এক্সামের হচ্ছে রেজাল্ট। তো আজকে আমার রেজাল্ট বেরোবে, আর কেমন এক্সাইটেড হচ্ছে, মানে প্রচুর খারাপ লাগছে যে কী করব, কী নাম্বার হবে। তো তোমাদেরকে আমি সব ডিটেলসে দেখাবো, তো তোমরা দেখতে থাকো। আর তোমরা কে কত পেলে সেটাও কমেন্টে জানাবে। তো আমার খুবই খারাপ লাগছে, কারণ কী হবে না কী হবে, স্কুলের ফার্স্ট হবো না কত কী পাবো, সেই জন্য খুব খুব আমার টেনশন হচ্ছিলো, মানে প্রচুর প্রচুর এক্সাইটেড হচ্ছিলাম। তো ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি। তো তোমরা দেখো, আমি মানে স্কুলে গিয়েছিলাম, স্কুল থেকে মার্কশিট নিয়ে এসে তোমাদের সামনে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। এখানে দেখতেই পাচ্ছ যে West Bengal Council of Higher Secondary Education লেখাই আছে। তো তোমরা দেখতেই পাচ্ছ যে প্রথম ল্যাঙ্গুয়েজ মানে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হচ্ছে বেঙ্গলি। বেঙ্গলিতে হচ্ছে আমি 80-র মধ্যে মানে থিওরিতে 71 পেয়েছিলাম, আর প্রজেক্টে 20-র মধ্যে 20 পেয়েছিলাম, মানে মোট 100-এর মধ্যে আমি 91 পেয়েছিলাম। আর ইংলিশে হচ্ছে আমি পেয়েছিলাম মানে টোটাল 72, মানে 100-এর মধ্যে 72, এটা 72, আমি এটাতে এ পেয়েছিলাম। আর জিওগ্রাফিতে আমি পেয়েছিলাম টোটাল মানে 100-এর মধ্যে 80, এটাতে আমি পেয়েছিলাম এ প্লাস। আর হিস্ট্রিতে আমি পেয়েছিলাম 75, আর প্রজেক্ট নিয়ে 20, মোট 95, এখানে আমি ও পেয়েছি, মানে ও মানে আউটস্ট্যান্ডিং। আর পলিটিক্যাল সায়েন্সে পেয়েছিলাম আমি হচ্ছে 78, তোমরা দেখতেই পেলে। তো গাইস, আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, আমি টোটালে পেয়েছিলাম 432। তো কেমন নাম্বারটা হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। হয়তো আমার নাম্বারটা একটু কমে গেছে, মানে আমি চেষ্টা করেছিলাম, মানে আমি পরীক্ষা দিয়ে ভেবেছিলাম যে আমি 450-এর বেশি পাবো, কিন্তু যখন রেজাল্টটা হাতে পেলাম তখন দেখলাম যে আমি 432 পেয়েছি। তো কী করবো বলো, এই নাম্বারে আমি অনেক খুশি, অনেক অনেক অনেক, কারণ আমি স্কুলের ফার্স্ট হয়েছি। তো ব্লকের ফার্স্ট হতে পারিনি, বাট কিছু করার নেই, কিন্তু ব্লকের মধ্যে আমি থার্ড হয়েছি। তো আমি অনেক এক্সাইটেড, আমাকে অনেক ভালো লাগছে। সত্যি কথা বলতে কি, আমি থাম্বনেল আর টাইটেল দিয়েছি যে আমাকে সবাই দেখতে এসেছে, কিন্তু এটা মিথ্যা কথা, আমাকে কেউই দেখতে আসেনি, কিন্তু আমার অনেক খুশি। আর তোমরা যারা এইচএস এক্সাম দিয়েছো, তোমরা কত পেয়েছো সেটাও কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবে না। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো, অবশ্যই চ্যানেলটাকে সাপোর্ট করবে আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সবাই ভালো থেকো। আর অবশ্যই কিন্তু তোমরা ভুলো না, তোমরা এইচএসে কিংবা মাধ্যমিকে যারা মাধ্যমিক দিয়েছো তারা কত পেয়েছো, আর এইচএস যারা দিয়েছো তারা এইচএসে কত পেয়েছো, সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে। সত্যি কথা বলতে কি, আমি যেহেতু কম পেয়েছি, মানে আমার যেটা পাওয়ার ইচ্ছা সেটা পাইনি, বাট আমাকে অনেক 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 ভালো লাগছে, মানে প্রচুর ভালো লাগছে। তো সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Love you all, tata, bye bye.